হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এটা নতুন মনে হলেও আমার কাছে এটা নতুন না। সজনার বীজ দিয়ে ডিম ভুনা করব। তবে এটা আমার কাছে নতুন না, সজনার সিজনে আমি এটা খেয়েই থাকি। যে সময় সজনাটা একদম পুরট হয়, সেই সময় এইটার বীজটা একদম বড় বড় হয়ে যায়। সেই সময় সজনাটা কিন্তু খেতেও ভালো লাগে না, তিতা তিতা লাগে। সেই সময় আমি সজনার ছালটা ফেলে দিয়ে এইভাবে ভিতরের যেটা কমলা নরম অংশ আছে সেটা আমি এইভাবে বের করে নিই। নিয়ে এটা আমি ডিম দিয়ে ভাজা ভাজা করি, ভুনা করি। প্রথমে সজনাটা নিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে ভিতরে নরম অংশটা বের করে নিতে হবে। প্রথমে আমি বীজগুলো এইভাবে বের করে নিব, তারপরে নরম অংশ যেটা আছে আমি চামচের সাহায্যে বের করে নিব। সুন্দরভাবে উঠে আসবে, দেখুন এইভাবে বের করে নিব। আপনারাও এইভাবে বের করে নিতে পারবেন। এই রেসিপিটা বানানোর জন্যে একদম পুরট সজনাটা লাগবে, বয়স্ক সজনাটা এইভাবে বের করে নিতে হবে। তো আমি সবগুলো এইভাবে বের করে নিলাম। তো দেখুন, আমি সবগুলো এইভাবে বের করে নিয়েছি, চামচের সাহায্যে আর হাত দিয়ে বের করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। এই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এটা বানানোর জন্য খালি পেঁয়াজ মরিচ হলে যথেষ্ট, আর কিছু লাগবে না। তো আমি পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো প্রথমে ভাজা ভাজা করে নিব, একটু হালকা ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিব লবণ, 1 চামচ লবণ আমি দিলাম। দিয়ে আবার নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিবেন, আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে দিলাম সজনার ভিতরের কোমল অংশটা আর মরিচগুলি দিয়ে দিলাম এখানে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োও দেওয়া হয়ে গেল। এখন হলুদ গুঁড়ো দিয়েও আমি এভাবে নেড়ে নিচ্ছি। তারপর লবণ আর হলুদ দিয়ে আমার নেড়ে দেওয়া হয়ে গেল। এখন এটা আমি একটু ঢেকে দিব 5-6 মিনিটের জন্য। লো ফ্লেমে দিয়েছি। 5-6 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, বীজটা সামান্য সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটা ডিম ভেঙে নিব। ডিমটা এখানে দিয়ে দিব সুন্দরভাবে। ডিমটা দিয়ে আমি এখন গ্যাসটা হাই ফ্লেমে রেখেছি। ডিমটা দিয়ে আমি লাড়তে থাকবো। লাড়তে লাড়তে এটা ভাজা, একদম ভাজা ভাজা করে নেব এভাবে নেড়ে নেড়ে। এখন আমি এটা আবার লো ফ্লেমে দিয়ে দিব। লো ফ্লেমে দিয়ে আবার 4-5 মিনিট আমি এটা রান্না করব।
তারপরে 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ডিমটাও সজনাটার বীজটার সঙ্গে মিশে গিয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটা লেড়ে দিলাম একটু, দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারাও কিন্তু চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। আপনারাও অবশ্যই ট্রাই করবেন। আপনারা যদি এই রেসিপিটা যদি আগে ট্রাই করেছেন তবুও কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ট্রাই না করেন আগে থেকে তবু কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন, আশা রইল। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে ইনশাল্লাহ। আপনারাও ভালো থাকবেন।